গুড মর্নিং সবাইকে। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো ভালো থাকার চেষ্টা করি যাতে তোমাদের সামনে আসি। তো ভালো থাকতেই হবে তোমাদের জন্যে, নাহলে তোমরা তো মানে কী বলো, নাহলে ভালো থাকতে তো পারবে না। তো যাই হোক, তো চেষ্টা করি তোমাদের সামনে তাড়াতাড়ি আসা সব কিছু। তো ভালো, এই গরমে ভালো থাকতেই হবে, কিছু করার নেই, চেষ্টা করতে হবে ভালোভাবে, আর যাতে ভালো গরমটাকে ভালোভাবে কাটানো যায় সেইভাবে সব কিছু কাজের মধ্যেও থেকেও কিন্তু গরমটাকে কাটাতে হবে, সব কিছু কাজও করতে হবে, কিছু করার নেই। তো যাই হোক, দেখো সকালবেলা এখানে চলে এসেছি। তো এই জিনিসগুলো নিতে নিতে চলে এসেছি। আর এই আলনা সিস্টেম আলমারিটা এটা নিয়ে যাব না, আর দুটো ওয়ার্ডরোবটা নিয়ে যাব, আর সিংহাসনটা নিয়ে যাব। তো সেইগুলো কথা বলছি যে জিনিসগুলো যেটুকুনি জিনিসগুলো আছে, তো সেইটুকুনি জিনিসগুলো আলমারি থেকে বার করব। তো সেই জন্যে বারটার করে নিয়ে তারপরে আবার আমি দেখো মাথার মধ্যে আমি এই স্কার্ফটা বেঁধে নিলাম যাতে ধুলোটা না হয়। তো এমনি আমার একটু ধুলোর অ্যালার্জি আছে, কিন্তু তাও আমি মুখটা না চাপা দিয়ে আমি মাথাটা চাপা দিলাম। যেহেতু মাথায় শ্যাম্পু করেছিলাম আজকে, কালকে শ্যাম্পু করেছিলাম, আবার নাহলে শ্যাম্পু করতে হবে। তো এটা হঠাৎ করে ঠিক হলো যে এইগুলোকে নিয়ে যাব, যে দেখছি ঘরে তো জিনিসপত্র রাখতে পারছি না, অসুবিধা হচ্ছে রাখার। আর বাবিন বই রাখতে পারছে না, বাবানও বই রাখে এই বই রাখার ওয়ার্ডরোবটাতে, সেই জন্য নিয়ে যাব যে বইপত্র রাখা হচ্ছে না। আর এইসব জিনিসপত্রগুলো রাখা রয়েছে, তো এইগুলো জিনিসগুলো বার করবো, বার করে রেখে দেবো, দিয়ে তারপর ফাঁকা করে নিয়ে যাব। তো ওই জন্য তোমার দাদাভাই আর আমি চলে আসলাম এই ঘরে। তা আর ওরা দুজন এখনও ঘুমাচ্ছে, সকালবেলা এখনও ওঠেনি। তো আমরা সকাল সকাল চলে এসেছি। সকালবেলা কী বলতো একটু ঠান্ডা ঠান্ডা থাকে, তো সেই জন্যে সকালবেলা আর কি চলে আসলাম। এই গরমে কিন্তু সকালবেলা একটুখানি 1 ঘন্টা 2 ঘন্টা মতন জাস্ট একটুখানি ঠান্ডা থাকে, তারপর তো 7টার পর থেকেই তো শুরু হয়ে যায় গরম, হিসাব মতন 7টা থেকেই গরম পড়ে যায়। তো সেই জন্য সকালবেলা চলে এসেছি। এগুলো তো করতেই হবে, না করলে হবে না, সেই জন্যে। তো তোমাদের দাদাভাই ভাবছে যে কী করব সেটাই ভাবছে, আর বলছে কথা যে কী করব, এই জিনিসগুলো কীভাবে নিয়ে যাব। তো নিতে এসছি আপাতত এখন, তো ঠিক করেছি যে ভ্যানে করে তো নিয়ে যেতে হবে, যে কীভাবে নিয়ে যাব, কোন জিনিসগুলো নিয়ে যাব। তো লাস্টে ঠিক হলো যে এই দুটো ওয়ার্ডরোব আর সিংহাসনটা নিয়ে যাব। সিংহাসনটা রাখা রয়েছে, ঠাকুরটা রাখতে অসুবিধা হচ্ছে, তোমরা দেখেছো। তো একটা বাস্কেটের ওপরে আর কি একটা মার্বেল পাথর রেখে দিয়ে তারপর ঠাকুরটা রেখেছিলাম। সেই জন্য আর কি ভাবছি যে সিংহাসনের মধ্যে ঠাকুরটা রাখতে হচ্ছে না, রাখা রয়েছে, অসুবিধা হচ্ছে, তো সেই জন্য আর কি নিয়ে যাবো বলে চলে এসেছি। আর দেখো নিয়ে চলেও এসেছি। আর এই গোছানো হয়ে গেছে, নিয়ে এসে আগে ফিট করে নিয়েছি। আর পাশে যে বাস্কেটটা দেখলে, এই পাশে বাস্কেটটার ওপরেই রাখা ছিল, তো বাস্কেটের উপরে সব ভিতরে জিনিসপত্র রেখেছি। আর ঠাকুরটাকে এইভাবে গুছিয়ে নিলাম। আর এই যে ওয়ার্ডরোব গুছিয়ে নিয়েছি, দেখো সুন্দর করে সাজিয়ে গুছিয়ে নিলাম। আর এই যে দুটো ওয়ার্ডরোব নিয়ে চলে আসলাম, সব টোটালটা গোছানো হয়ে গেল। আর এবারে সকালবেলাতে চিড়ে হয়ে বেলা হয়ে গেল, 9টা হিসাব মতন বাজে, 9টা 10টা হবে হয়তো। তো যাই হোক, এখন সকালবেলা এই গরমে টক দই চিড়ে খাওয়াটাই ভালো। এটা কী বলতো, গরমটা লাগে না, লাগে কম, তো সেই জন্য আর কি চিড়ে আর টক দই খেলেই কী বলতো, এই গরমের মধ্যে চিড়ে টক দইটা খাওয়াটাই বেস্ট আর কি, সেটাই বলতে যাচ্ছি। তো দেখো তোমার দাদাভাই আবার দইটাকে আর কি বার করছে, তো আমিও দিয়েছি, বলছে সবটা জল দিয়ে একটুখানি ধুয়ে না, না জল দিতে হবে না, তো যার জন্যে আর কি এটাকে চিপে বার করে নিল। তো আর বাবিনও রয়েছে, আর বাবিনও টক দই খেতে খুব ভালোবাসে। আর কী বলতো, এই গরমে না চিড়ে টক দই খাওয়াটাই বেটার, অন্য কিছু রুটি ফুটি খাওয়া থেকে এসবই খাওয়া ভালো। আর সত্যি কথা কী বলতো, এগুলো খাওয়াটাই বেটার। তো যার জন্য আমরা চিড়ে টক দই মাখানো হয়ে গেছে। আর এবার দেখো সবাইকে বাটি করে তুলে দিচ্ছি খাওয়া হওয়া বলে। তো চলো এখন খেয়ে নিই, আমার তো রান্না আছে, তো আজকে বেশি কিছু রান্না করব না, যেহেতু অনেক কাজ হয়ে গেছে। তো জাস্ট এই গরমে রান্না আর ভালো লাগছে না, আর এমনিতে রান্না তো রয়েছে, কিছু তরকারি করা আছে, আর শুধু মাছের ঝালটা আর ভাতটা করব। আগের দিনে যা তরকারি করেছিলাম রয়ে গেছে, তো সেই জন্য আর কি ভাবলাম বেশি কিছু রান্না করবো না, মাছটা একটুখানি হালকা করে লাইট ঝাল করব, করে আর ভাতটা করবো। আর যেহেতু আর একটা তরকারি আছে, আর ডাল আছে, তো সেই জন্যে আমডাল তো রয়েছে, আমডাল আর থোড়ের তরকারি রয়েছে, তো ওই জন্য ভাবলাম তাই শুধু মাছের ঝালটা আর ভাতটা করলেই হয়ে যাবে। তো সেই জন্য তো চলো আপাতত এখন খেয়ে নিই, আবার রান্নার ব্যাপারে। তো চলো দেখো মাছের ঝাল করে নিচ্ছি লাইট করে, মাছের শুধু পেঁয়াজ কুচি দিয়ে আর দুটো রসুন কোয়া দিয়েছি, আর অল্প একটু পরিমাণ মতো আদা দিয়েছি, দিয়ে আর মাছের ঝালটা করছি, খুব বেশি রিচ করছি না। আর দেখো তার মধ্যে পার্সেলটা চলে, পার্পেল থেকে জিনিস এসে গেছে, তো সেই জন্য এই জিনিসটা আনবক্সিং করছি। তো কী কী নিয়েছে তোমরা দেখে বুঝতেই পারবে যে কী কী নিয়েছে। আর এগুলোর প্রোডাক্টটা খুবই ভালো পার্পেল থেকে, তো সত্যি খুব ভালো জিনিসটা। চলো দেখতে থাকো। তো জিনিসগুলো বার করছি। আর এই যে শ্যাম্পু নিয়েছি, আর সিরাম নিয়েছি একটা, আর একটা হচ্ছে ক্রিম আছে। এটা কি দেখছি, এটা একটা হচ্ছে ট্রাম ডগ, তো ক্রিমটার নাম। তো ক্রিমটা খুবই ভালো, আর ক্রিমটা অনেক কিছুই কাজ করে আর কি, ক্রিমটা অনেক কাজ করে, ভালো কাজ করে। তো এটা আমি ইউজ করেছি, খুবই ভালো। আর এটা হচ্ছে ইউজফুল, খুব ভালো ইউজ করতে, খুব মানে ব্যবহার করলে জিনিসটা ভালো হয়। তো এই দেখো, খুব সুন্দর একটা সেন্ট। আর এটা হচ্ছে একটা জেলি, দেখো একটা জেলি থপ থপ করছে একটা জেলি। এটা স্মেলটা সত্যি খুব সুন্দর, গন্ধটা। তো তোমরাও ব্যবহার করতে পারো। কারা ব্যবহার করবে? এটা হচ্ছে যাদের হচ্ছে স্কিনটা টাইট করবে, আর যাদের স্কিনে অনেক জায়গায় এই চোখের এই সাইডগুলো বা এই সাইডগুলো যখন একটা ভাঁজ পড়ে, বা গলার এই জায়গাগুলো যে ভাঁজ পড়ে, যারা ফ্যাটনেস আছে তারা এই যে ভাঁজগুলো পড়ে, যারা বেশি ফ্যাটনেস তাদের তো ভাঁজটা পড়ে, আর যারা নর্মাল ফিগারের মধ্যে তখন এই যে ভাঁজগুলো থাকে তখন এইগুলো টাইট করবে, আর এইগুলো চোখের এইগুলো টাইট করবে আর কি। তো এটা খুবই ভালো। তো ব্যবহার করতে এটা পার্পেল থেকে নিয়েছি, তো পার্পেল থেকে এটা নেওয়া খুবই ভালো। আর আমি ব্যবহার করি রাত্রিরে। তো চলো দেখে নাও আমি কীরকম ব্যবহার করি। আর ব্যবহার করার আগে কিন্তু অবশ্যই হাতটাকে ক্লিন করা যায়, হাতটাকে অবশ্যই ভালো করে হ্যান্ড ওয়াশ দিয়ে ধুয়ে তারপরে মুখটাকেও যে কোনো ফেস ওয়াশ দিয়ে ধুতে পারো, কিন্তু অ্যালোভেরা বা নিম ফেস ওয়াশ, হ্যাঁ নিম ফেস ওয়াশ দিয়ে ধুতে পারো। ধুয়ে মুখটাকে ক্লিন করে হাতটাও ক্লিন হয়ে যায়। তাহলে যদি নাও যদি নিম ফেস ওয়াশ না যদি ব্যবহার করো তাহলে তখন হাতটাকে কিন্তু ক্লিন করতে হবে, কারণ হাতে প্রচুর নোংরা থাকে। তো সেই জন্য আগে হাতটা ক্লিন করবে, তারপরে মুখটাকে জাস্ট ওয়াশ করে ভালো করে ওয়াশ করে তারপরে মাখতে পারো। আর এটা খুব ভালো ক্রিমটা, তো পার্পেল থেকে তো নিতে পারো পার্পেল থেকে। আর এটা খুব ভালো ভালো যাদের মুখে ভাঁজ পড়ে যাচ্ছে আর স্কিনটা খুবই ভালো টাইট রাখে। তো চলো দেখে নাও কীরকমভাবে ব্যবহার করি। চলো দেখো মুখটা আমি ক্লিন করে নিচ্ছি, ক্লিন করে নিয়ে তারপরে মুখে ক্রিমটা মাখবো। তো মুখটা দেখো ধুয়ে নিলাম, আর হালকা করে মুখটাকে জাস্ট মুছে নিলাম হালকা করে, তো বেশি চেপে মুছলাম না, হালকা করে মুছে নিচ্ছি। তো দেখো নিয়ে এবার ক্রিমটাকে মাখবো। আর ক্রিমটা সত্যি দেখো মুখটা এমনিতে কতটা দেখেছো, মুখটা কত সুন্দর গ্লেজ দিচ্ছে। তো এটা ব্যবহার করছি সেই জন্য। আর দেখো ক্রিমটা হচ্ছে খুবই ভালো, তো আমি কদিন ধরে ব্যবহার করছি, তো করে তোমাদেরকে ওই জন্যই বললাম। তো ক্রিমটা খুব ভালো। তো দেখো এবার মুখের মধ্যে আমি অ্যাপ্লাই করব। তো মুখের মধ্যে অ্যাপ্লাই করে দেখো পুরো জেলি আর কি। তো দেখো এবার মুখে অ্যাপ্লাই করছি, যেখানে যেখানে মোটামুটি আমার দাগগুলো আছে, ভাঁজগুলো পড়ে, হালকা স্লাইড মুখে দাগ পড়ে, আর বিশেষ করে আমার গলার ভাঁজটা আছে, তো সেই জন্য আমি এটা দিচ্ছি। তো অনেকটা আমার রিমুভ হয়েছে, যে গলার দাগগুলো গেছে অনেকটা, গলাটা দেখেই বুঝতে পারছো অনেকটা গেছে। তো যেহেতু ফ্যাটনেস থাকলে এগুলো হয়, আর এমনিতেও হয়, তো সেই জন্যে। আর যাদের বয়স হয়েছে, বয়সেও একটা একটা ভাঁজ পড়ে, তো সেটা তো আর বিশেষ করে পড়বে না। তো যাদের বয়স হয়েছে, যাদের 45 বছর বা 40 বছর বয়স, তখন থেকে তো ভাঁজগুলো পড়তে থাকে, তো সেইগুলো আর পড়বে না এটা ব্যবহার করলে। তো চলো দেখতে থাকো আমার মাখা কমপ্লিট। আর এইভাবে মুখে অ্যাপ্লাই করতে হবে, আর গলায়ও মাখতে হবে।
রাত্রিরে আমি এইভাবে ব্যবহার করি, মেখে আর সারা রাত শুয়ে পড়ি। 6টা বাজে, দেখো এত গরম লাগছে, মানে তোমাদেরকে কি বলবো, সত্যি এত গরম আর সত্যি সবাই কেউ পারছো না, আর আমরাও পারছি না গরমে থাকতে।
হঠাৎ করে আকাশটা এরকম হয়ে গেল, হুম, পুরো লাল হয়ে আছে।
তো দেখো সন্ধেবেলায় ঠিক 6টা বাজে, তো ওই জন্য ওপরে উঠেছি। দেখো এখনও কিন্তু হালকা দিন মতন আছে, 5:30 ওই 5:45 দিয়ে 6টা বাজতে যায়। তো দেখো আকাশটা কি সুন্দর লাল হয়ে আছে আর খুব সুন্দর লাগছে। আর তোমাদের দাদাভাই বসে আছে আর আমিও বসবো।
ছটা বেজে গেছে তো মনে হয়, এই 6টা বেজে গেছে তো মনে হয়।
আর ওপর থেকে ঘুরে এসে দেখো সন্ধেবেলা একটুখানি চা আর কি খাবো, তো একটু ভাবলাম মুড়ি মাখিয়ে আর কি একটুখানি খাই। টিফিনটা সকালবেলা তো চিড়ে দই তো খাওয়া হয়েছে, আর বিকালবেলা এবার একটুখানি ভাবলাম মুড়ি খাওয়া হোক, মুড়ি চানাচুর হালকা টিফিন জাস্ট হোক, তো ওই জন্যে আর কি একটু মুড়ি চানাচুর খাওয়াবে আর চাটা আর কি করলাম। তো তোমাদের দাদাভাই মুড়ি, ওরা সবাই মিলে মুড়ি খাচ্ছে, আর আমি এদিকে চাটা বানিয়ে নিলাম, তোমাদের দাদাভাই চাটা খাবে বলে। আর এদিকে আমারও চা বানাবো, আর এদিকে তোমাদের দাদাভাই চাটা আগে হয়ে গেল। আর এদিকে দেখো ওরা মুড়ি খাচ্ছে, আর বাবিনের জন্য মুড়িটা তুলে রাখলাম, তো বাবিন আলাদা খাবে। আর এইদিকে আমার চাটা হচ্ছে, ওদেরকে মুড়ি দিয়ে দিয়েছি, ওরা মুড়ি খাচ্ছে। আর এইদিকে আমি আমার চাটা হচ্ছে, তো এইদিকে আমি দেখো আমার চাটাও তৈরি করা হয়ে গেল। এইদিকে বাবিনেরও দুধ গরম করে রেখে দিয়েছি, তো বাবিন দুধ খাবে, তো সেই জন্যে বোর্নভিটা দিয়ে দুধটা খাবে, তো ওর জন্য এইদিকে দুধটাও গরম এদিকে আমার বসিয়ে দিয়েছি। আর এদিকে আমার চাটাও ফুটছে আর কি। তো যাই হোক, তো এখন এই খাওয়ার জন্য রেডি করছি সকাল সন্ধেবেলা টিফিন খাওয়ার জন্যে। আর এদিকে দুধটাও গরম হয়ে গেছে, এইদিকে আমার চাটাও তৈরি একদম। এইদিকে চাটা এবার নামিয়ে নেবো। চাটা এবার আমি নামিয়ে নিয়ে তারপর এবার খাবো। তো ওইদিকে ওরা মুড়ি খাচ্ছে, এবার আমিও খাবো। তো সন্ধেবেলা টিফিনটা জাস্ট হালকা করে টিফিনটা করবো আর কি। তো দেখো আবার ভাবলাম যে যাই একটু খেয়ে টেয়ে নিয়ে।
7:30 বাজে বা 7:45, তো আমরা বেরিয়েছি, রাস্তায় একটুখানি বেরোলাম, তো চপ কিনতে বেরিয়েছি। আর বাইরে বেরিয়ে দেখছি যে চাঁদটা এত সুন্দর লাগছে, তোমরা দেখতেই পাচ্ছ, জানি না দূর থেকে দেখতে পাচ্ছ কিনা, দাঁড়া দেখতে পাবে, ফ্ল্যাটটা আর কি আড়াল হয়ে গেছে বাড়িটা আর কি। তো তোমাদেরকে দেখাচ্ছি কি সুন্দর লাগছে।
কোথায় দেখা যাচ্ছে?
এই যে লাইটটা জ্বলছে, লাইটটা নিচে দেখো গোল মতন, আবার আড়াল হয়ে যাবে এক্ষুনি, ওই আড়াল হয়ে। চাঁদটা আবার দেখতে পাচ্ছ, লাইটের পাশেই দেখতে পাচ্ছ যে চাঁদটা কত সুন্দর লাগছে, রাত্রিবেলা ভালোই লাগছে চাঁদটাকে।
এই দাঁড়া।
তো আমরা এখন চপ কিনতে যাই, আর তার আগে একটুখানি আইসক্রিম কিনবো। তো তোমাদেরকে চাঁদটাকে ভালো করে দেখিয়ে দিচ্ছি যে চাঁদটা কত সুন্দর লাগছে। দেখো বাড়ির পাশ দিয়ে চাঁদটাকে দেখা যাচ্ছে গোল মতন, আর যেহেতু হাঁটছি সেই জন্য একটুখানি হাতটা নড়ছে, বুঝতে পারছো, আড়াল পড়ে গেছে। তো চলো আগে একটুখানি আইসক্রিম কিনি, তারপর।
এই যে আইসক্রিম দোকানে চলে আসলাম, আর এই আইসক্রিম কিনে নিচ্ছি আর কি। তো কি খাবো না খাবো সেটা আর কি বাবান বলে দিল যে কী আইসক্রিম না হবে, ওদের যেটা পছন্দ ওরা সেটা খাক, আমিও সেটা খাবো, আমার কোনো ব্যাপার নেই খাওয়াটা। তো আইসক্রিম ওই জন্য নিচ্ছি। আর চকোবার আছে, আর চকোবার আইসক্রিমটা না খেতে না সত্যি খুব টেস্ট, ভালো খেতে। তো সেই জন্য আর কি এটা আইসক্রিমটা নিচ্ছে। আর বাবিন এদিকে ক্যাডবেরি বলছে, এই ক্যাডবেরি ওই ক্যাডবেরি করেই যাচ্ছে, এটা খাবো ওটা খাবো, আর এটা খেয়েছি, ও বলছে এটা খেয়েছি, এইসব করে যাচ্ছে ক্যাডবেরিগুলোকে দেখে। আর বাচ্চারা কী হতো, ক্যাডবেরি দেখলেই কিন্তু মানে কি বলবো পাগলা টাইপের হয়ে যায়, ক্যাডবেরি দেখলে খেতে খুব ভালোবাসে বাচ্চারা। আর এই যে চকোবার আইসক্রিমটা নেওয়া হয়ে গেছে, আর ওদেরকে বললাম তোরা খা, আর এদিকে আমি চপটা নিচ্ছি আর কি। তো যাই হোক চপ কিনছি, এবার তারপর বাড়ি ফিরবো। তো শুধু আইসক্রিম কিনতে আর চপ কিনতেই বেরালাম। চপটা যেহেতু রাত্রিবেলা খাবো, জল ঢালা ভাত খাবো, সেই জন্যেই আর কি। তো গরমে পারা যাচ্ছে না, তো সেই জন্য জল ঢালা ভাত খাবো বলেই ওই জন্য চপ আর আইসক্রিম খেতে বেরোলাম। যেহেতু চপটা অ্যাকচুয়ালি কিনতে বেরোলাম, আর যেহেতু রাস্তা দিয়ে হেঁটে এসে একটু গরম লাগছে, তা একটু আইসক্রিমটা খেলে যতটা একটু রিলিফ পাওয়া যায়, তো সেই জন্যে। আর দেখো চপও কেনা হয়ে গেছে, আইসক্রিমও খেতে খেতে খাওয়া হয়ে গেছে। তো আর এই জায়গাটা দেখো, এই জায়গাটার জন্য আমাদের পুরো বাজারটা পুরো জ্যাম থাকে। দিনের বেলা তোমাদেরকে কি পা গলানোর জায়গা না, মানুষ একটা যে হেঁটেও যাবে সেই হেঁটে যেতেও পারবে না, এরকম অবস্থা। তো চলো রাত্রিবেলা চলে আসলাম, খেয়ে টেয়ে নিই, এবার চলো।
এই যে আমরা রাত্রিবেলা ছাদের মধ্যে এসেছি, আর বাবিন এসে ফোন দেখছে, আমরা ছাদে বসে আছি। আর এই যে পূর্ণিমার চাঁদ, হ্যাঁ পূর্ণিমার চাঁদ, আকাশটা খুব সুন্দর রয়েছে, দারুণ লাগছে আকাশটা, মনে হচ্ছে না লাইট জ্বলছে, এটা পূর্ণিমার চাঁদ।
করবে না তো, আমার নেই তো।
আর এই যে তোমাদের দাদাভাই বসে আছে অন্ধকারে, দেখা যাচ্ছে না। আর এই যে আমি বসে আছি, ঠিক আছে,
অল্প দেখা যায়, হ্যাঁ দেখা যাচ্ছে।
আমি বসে আছি, আমরা ছাদের মধ্যে এখন বসে আছি। আর যা আলো আছে পূর্ণিমার ছাদে, যা আলো আছে অস্থির, লাইট লাগবে না, তো ওই জন্য বসে আছি, হাওয়া খাচ্ছি এখন ছাদের মধ্যে, যা প্রচণ্ড গরম পড়েছে, এখন একটু হাওয়া খাই ছাদে বসে বসে এখন। আর গরমে কেমন সবাই আছো কমেন্ট করো, বুঝতেই পারছি সবাই ভালো নেই।
বাবু আমার ফোনটা নিয়ে আসিস, আমার ফোনটা।
ঠিক আছে চলো রাখছি, টাটা।